এই তোমরা এখানে কি করছো?
জগিং ব্যায়াম করতেছি।
এইভাবে কেউ ব্যায়াম করে?
কিভাবে করে?
নো নো, তোমাদেরকে নিয়ে আমি আসলে আমার আমার এই এলাকার মান সম্মান রাখতে পারবো না তোমাদেরকে নিয়ে।
কি কোন, এমনি তো ব্যায়াম করি আমরা।
ব্যায়াম কেমনে করে? ব্যায়াম তো এমনি করে।
এগুলা কি ব্যায়াম বলে?
আপনি কি
কি কয় এগুলা রে?
এগুলাকে ব্যায়াম বলে না। তোমরা যা করতেছো, এই মুর্গের মতো লাফালাফি করতেছো, এটাকে ব্যায়াম বলে না।
আপনি কি মাস্টার?
ইয়েস, তোমরা জানো না আমি ঢাকাতে থাকি।
ও ব্যায়াম কেমনে করেন দেখান না আমাদের দুইটা।
অবশ্যই তোমরা যদি আমার কাছে শিখতে চাও,
ভাই ভাই আসলে দুইটা ব্যায়াম দেখান আম করে।
আমাদের একটু দেখান, বুক ডাউন কেমনে দেখান আমাদের।
অবশ্যই তোমরা যদি আমার কাছ থেকে শিখতে চাও তাহলে তোমাদেরকে ব্যায়াম না শুধু মার্শাল আর্ট সহ আমি শিখিয়ে দেবো একদম।
দুইটা ব্যায়াম দেখান আগে, মার্শাল আর্ট পরে শিখুম নি।
আপনি বুক ডাউন দিয়ে দেখান।
সবই পারি আমি, শুধু বুক ডাউন নয়। তোমরা হয়তো আমার সম্পর্কে জানোই না, আমি ইতিমধ্যে। হ্যাঁ, অবশ্যই আমি এমন ভাবে কেরতি দেই, এক কেরতিতে মানে আমি কাজ করার আগেই
ক্যারাটি পারেন না? এমনি করে ক্যারাটি পারেন না?
আচ্ছা দেখাচ্ছে
মানুষগুলো একদম সরে যায়।
দেখাচ্ছে আপনি কেমনে বুক ডাউন দেখান।
অবশ্যই আমি দেখাবো। তোমরা জানো মুরগির মতো এরকম করতেছো, এটাকে কিন্তু ব্যায়াম বলে না। ব্যায়াম করতে হয় তোমার ব্যায়ামের একটা আর্ট আছে, সে আর্টটা তোমাদের কাছে নেই।
আচ্ছা আপনি দেখান আমাদের,
শিখাই দেন আম করে তাইলে।
অবশ্যই শিখাবো। এই যে তোমরা আছে না, এই যে এমনি করে দাঁড়াইবা, এই যে
হ্যাঁ
হ্যাঁ
এরকম ভাবে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে একদম এরকম করে এরকম করে দাঁড়াও। এই যে দেখছো, ব্যায়াম হলো না তো কি?
ব্যায়াম হইলো,
তুমি এরকম করো,
আপনি পেট দেখা দিচ্ছেন, এটা কি ব্যায়াম?
এইভাবে। তারপরে এমনি এমনি দাঁড়াও,
এমনি।
তারপরে এই তোমাদের গায়ে লাগে যা, আচ্ছা ঠিক আছে। তারপরে এরকম করো।
এই বাচ্চা গুলো নেই মুনা কি
এমনি করো, দেও আল্লাহ দেও, যা দিবা দেও।
কি কয় এই, কি কয় এগুলো? আল্লাহ কাছে চাইতাছে, এটা কোনো ব্যায়াম?
আপনি আমাদের ব্যায়াম দেখান, এগুলো কোনো ব্যায়াম।
এই যে এই যে তোমরা কিন্তু ব্যায়ামের ধারণাই নাই, যার কারণে বুঝতেছো না।
আল্লাহ কাছে চাইলে কি ব্যায়াম দিব আমগো?
এগুলা এগুলা ব্যায়াম করলে গা গরম হইব না, আমাদের কোনো শরীরের উন্নতি হইব না। আপনি উদয় গেলে সময় নষ্ট করতেছেন।
এই যে আরেকটা ব্যায়াম।
এই কি ব্যায়াম করে কি বলে ফুটকি বাইতা দেয়?
হইলো?
এটা কি ব্যায়াম হলো না?
আপনি পাঁচ হাত দেখাই দিচ্ছেন একবার, প্যাট দেখাই দিচ্ছেন একবার, এটা কোনো ব্যায়াম হইলো?
এই যে এভাবে, এই যে এভাবে, ঠিক আছে?
এই কি ফুটকি দেখায় এমনি করে কি এটা ব্যায়াম হইলো?
কি দেখাচ্ছেন না, ব্যায়াম হইলো?
এটা কি পুটকি দেখাইতেছি? এভাবে ব্যায়াম করতে হয়।
কি কয়, কি করে?
আচ্ছা আপনি বুক ডাউন দেখান, কিভাবে বুক ডাউন দেন আমরা দেখতে চাই নাই।
তারপরে হ্যাঁ,
আপনি আমাদের বুক ডাউন দেন, বুক ডাউন তো বলেন নাকি?
বুক ডাউন দেন একটা দেখি, দুইটা বুক ডাউন দেন।
অবশ্যই বুক ডাউন দিবার সব ব্যায়ামের শেষে।
আচ্ছা আপনি দুই আপনি পাঁচবার বুক ডাউন দেন, পাঁচবার, বেশি না, তাহলে বুঝবো যে আপনি সব পারেন, আপনি এক্সারসাইজ সম্পর্কে ধারণা ভালো আছে।
আমি পারি না, আমি পারি না,
আমার তো মনে হইতেছে তাই।
তোমরা নাকি বলো। এই যে দেখো
হ্যাঁ ঠিক আছে,
এরকম ভাবে, ঠিক আছে,
হ্যাঁ
হুম হ্যাঁ ঠিক
এরকম ভাবে,
হ্যাঁ হ্যাঁ
আছে,
ঠিক আছে না?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
তারপরে
এমনি বুক ডাউন দেয়, আপনি ভালো করে দেন,
এমনি বুক ডাউন দেয়, ধরাই হয় নাই।
হ্যাঁ, এই যে দেখো বুক ডাউন কাহাকে বলে।
ভালো করে দেন।
তারপর আস্তে আস্তে ডাউন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেখি কেমনে ডাউন।
দেখি কেমনি।
এই যে এই এই
ধর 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 রে।
আপনি তো দেখি পারেন না, হুদায় গেলাম ওখানে সময় নষ্ট করতেছেন, আপনারই তো ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ আপনি পারেন, আমাকে সময় নষ্ট করেন আপনি তো এই যে এর কি অবস্থা হয়েছে।
হ্যাঁ আপনি শহর আছেন, আপনি মাছ মাংস খান, আপনি কি ব্যায়াম করেছেন কোনোদিন?
হ্যাঁ
হাঁপাই কেমনে?
হাওয়াইতেছে একবারে।
আমি বলি অনেকদিন যাবৎ যেহেতু আমি ব্যায়াম করি না, সেই চর্চাটা নেই, যার কারণে ঠিক আছে তোমরা করো করো করো।
এখন যদি কিছু হয়ে গেত গা,
কই থেকে আহে?
সময় নষ্ট করে এগুলো।
শহর থেকে আইছে, পারেন না।
হ্যাঁ ব্যায়াম কর।